আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। আবার রুশ হামলার টার্গেট ইউক্রেনের রাজধানী কিয়েভ। যুদ্ধের হুঙ্কার দেবেন না ভারতকে, হুঁশিয়ারি পাকিস্তানের। এবার কুরআন অবমাননায় জাতিসংঘের নিন্দা প্রস্তাব পাশ। ইরানের সেনাবাহিনীতে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র আবু মাহদি। জানিয়ে দেব ইউক্রেনের জরুরি অবস্থার মেয়াদ বাড়ানোর প্রস্তাব দিলেন জেলেন্সকি। সর্বশেষ জানিয়ে দেব কারাবন্দী থেকে গৃহবন্দী সূচি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আবার রুশ হামলার টার্গেট ইউক্রেনের রাজধানী কিয়েভ। আবারও রাশিয়ার হামলার টার্গেট ইউক্রেনের রাজধানী কিয়েভ। মঙ্গলবার রাতভর ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে পুতিন বাহিনী। এ নিয়ে চলতি মাসে ষষ্ঠবারের মতো শহরটিকে লক্ষ্য বানালো মস্কো, খবর এপির। তবে গতরাতে চালানো সবকটি হামলা প্রতিহতের দাবি করেছে ইউক্রেন। কোনো সামরিক বেসামরিক স্থাপনার ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি হয়নি বলে দাবি তাদের। উল্টো দোনেস্কে রুশ বাহিনীকে প্রতিহত করে কিছুটা অগ্রসরের দাবি করেছে ইউক্রেনীয় সেনারা। পাল্টা হামলা চেষ্টা চালায় রাশিয়ার কৃষ্ণ সাগরীয় রণতরীতে। তবে মস্কো জানিয়েছে দুই দফা হামলা চেষ্টার পর দুটি ড্রোন ভূপাতিত করেছে পুতিন বাহিনী। এদিকে ক্লাস্টার বোমা পাঠানো নিয়ে সমালোচনার মাঝেই ইউক্রেনকে নতুন করে চল্লিশ কোটি ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে পাঠানো হচ্ছে এই অত্যাধুনিক ন্যানো ড্রোন প্রযুক্তি। এছাড়াও থাকবে প্যাট্রিয়ট হাইমার্সের মতো যুদ্ধাস্ত্র। যুদ্ধের হুঙ্কার দেবেন না ভারতকে, হুঁশিয়ারি পাকিস্তানের। যুদ্ধের হুঙ্কার ছাড়তে ভারতকে নিষেধ করল পাকিস্তান। তারা বলেছে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্য দক্ষিণ এশিয়ার শান্তি ও সুস্থিতির পক্ষে বিপজ্জনক। ভারতের সতর্ক ও সাবধান হওয়া প্রয়োজন। গতকাল বুধবার ছিল চব্বিশতম কার্গিল দিবস। এ উপলক্ষে লাদাখের দ্রাস শহরের কার্গিল যুদ্ধ স্মৃতিসৌধে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক অনুষ্ঠানে বলেন, দেশের একতা, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার সঙ্গে বিন্দুমাত্র আপোষ করা হবে না। তিনি বলেন, দেশের শত্রুদের নিকেশ করতে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। রাজনাথ বলেন, দেশের সম্মান ও মর্যাদার রক্ষায় আমরা সব করতে পারি। সেজন্য যদি নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করতে হয় আমরা তা করতেও প্রস্তুত আছি। আমাদের প্ররোচিত করা হলে অথবা আমরা প্রয়োজন বোধ করলে নিয়ন্ত্রণ রেখা মানব না, পেরিয়ে যাব। এই হুঙ্কারের পাশাপাশি রাজনাথ সিং ভারতের শান্তিপ্রিয় চরিত্রের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শতাব্দী প্রাচীন মূল্যবোধে বিশ্বাসী, আন্তর্জাতিক আইন মেনে চলার প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু দেশের স্বার্থ রক্ষার প্রশ্নে সীমান্ত পেরোতে দ্বিধান্বিত হবে না। রাজনাথ সিং এই প্রসঙ্গে মনে করিয়ে দেন, কার্গিল যুদ্ধ ভারতের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল। পাকিস্তান সেই সময় ভারতকে পেছন থেকে ছুরি মেরেছিল, যখন ভারত আলাপ আলোচনার মাধ্যমে পাকিস্তানের সঙ্গে সমস্যা সমাধানের চেষ্টা চালাচ্ছিল।
রাজনাথ সিংয়ের এই মন্তব্যের বিরোধিতা করে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল ইসলামাবাদ থেকে এই বিবৃতি প্রকাশ করে। প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্য অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন জানিয়ে তাতে বলা হয়, এর আগেও ভারতের রাজনৈতিক নেতৃত্ব ও উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তারা আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান নিয়ে এ ধরনের মন্তব্য করেছেন। এরকম উগ্র জাতীয়তাবাদী বিবৃতি বন্ধ হওয়া দরকার। তাদের মনে রাখা উচিত, পাকিস্তান যে কোনো ধরনের আগ্রাসন রোখার ক্ষমতা রাখে। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের রাজনীতিতে কথায় কথায় পাকিস্তানকে টেনে আনা হয়। উগ্র জাতীয়তাবাদের বীজ বপন করে ভোটের রাজনীতিতে লাভবান হতে চায় তারা। এসব বন্ধ হওয়া দরকার। বিবৃতিতে আরো বলা হয়, ঐতিহাসিকভাবে, আইনগতভাবে এবং নৈতিক দিক থেকে সব রকমভাবেই জম্মু কাশ্মীর আন্তর্জাতিক স্বীকৃত বিবাদিত ও বিতর্কিত এলাকা। তার মীমাংসা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী হতে হবে। যুদ্ধের হুঙ্কার না দিয়ে ভারতের উচিত ওই প্রস্তাবের রূপায়ণে মনোযোগী হওয়া। কুরআন অবমাননায় জাতিসংঘের নিন্দা প্রস্তাব পাশ। ইউরোপের একাধিক দেশে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন অবমাননার সাম্প্রতিক বিভিন্ন ঘটনার নিন্দা জানিয়ে প্রস্তাব গৃহীত হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। বুধবার সাধারণ পরিষদের অধিবেশনে মরক্কো এ বিষয়ক একটি নিন্দা প্রস্তাব উত্থাপন করলে পরিষদ তা গ্রহণ করে। রেজুলেশনে অবশ্য কুরআন পোড়ানোর বিষয়টি সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে বলা হয়েছে, মানুষের ধর্ম বিশ্বাসে আঘাত এবং পবিত্র গ্রন্থ বা প্রতীককে বিকৃত বা বিনষ্ট করা সম্পর্কিত যাবতীয় কর্মকাণ্ডকে জাতিসংঘের সাধারণ পরিষদ তীব্র নিন্দা জানাচ্ছে এবং এ ধরনের আচরণ বা কার্যাবলীকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী হিসেবে ঘোষণার প্রস্তাব জানাচ্ছে। সাধারণ পরিষদ জাতিসংঘের প্রধান অঙ্গ সংস্থা। জাতিসংঘের প্রতিটি সদস্য রাষ্ট্র এ পরিষদের সদস্য। বর্তমানে সাধারণ পরিষদের সদস্য রাষ্ট্রের সংখ্যা একশো তিরানব্বই। গত সাতাশ জুন সুইডেনের রাজধানী স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের সামনে প্রথমবার কুরআন পোড়ানো হয়েছিল। এ কাজ যিনি করেছিলেন সেই সালওয়ান মোমিকা একজন ইরাকি মুসলিম এবং শরণার্থী হিসেবে সুইডেনে গিয়ে সেখানের নাগরিকত্ব নেয়। ওই ঘটনার পর মুসলিম দেশগুলোর জোট Organisation of Islamic Cooperation O I C সমর্থন নিয়ে বারো জুলাই জাতিসংঘের মানবাধিকার পরিষদের নিন্দা প্রস্তাব উত্থাপন করেছিল পাকিস্তান। পাকিস্তান এ প্রস্তাব উত্থাপনের পর ইউএনএইচআরসির সাতচল্লিশটি সদস্য রাষ্ট্রের মধ্যে আঠাশটি প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ার পাশ হয়েছিল সেটি। কিন্তু তারপরও ফের কুরআন পোড়ানোর ঘটনা ঘটে সুইডেনে। গত উনিশ জুলাই সুইডেনের ইরাকি দূতাবাসের সামনে কুরআন ও ইরাকের জাতীয় পতাকা পোড়ায় একটি সুইডিশ উগ্রপন্থী ডান সংগঠন। তারপর গত সোমবার ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন ইরাকি দূতাবাসের সামনে পোড়ানো হয় কুরআন। ডেনমার্কে কুরআন পোড়ানোর দুই দিনের মধ্যে সাধারণ পরিষদে নিন্দা প্রস্তাব আনল মরক্কো এবং তা গৃহীতও হল। আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনের শান্তিকামী ও সহনশীল দেশ হিসেবে মরক্কোর খ্যাতি রয়েছে। পূর্ব আফ্রিকা ও আরব সংস্কৃতির দেশ হলেও মরক্কোর অভ্যন্তরীণ স্থিতিশীলতার ভিত্তি বেশ দৃঢ়। আন্তর্জাতিক রাজনীতিতে দেশটির শান্তি, সহনশীলতা, আন্তর্ধর্মীয় এবং আন্তঃসাংস্কৃতিক বন্ধুত্বের অন্যতম দূত বলে বিবেচনা করা হয়।
ইরানের সেনাবাহিনীতে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র আবু মাহদি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ ইউনিটে যুক্ত হয়েছে নতুন ক্রুজ মিসাইল আবু মাহদি। নৌ commander rear admiral Ali Reza Tangsiri এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আবু মাহদি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুর বিমানবাহী রণতরী এবং বিমানগুলোকে অকার্যকর করে দেওয়া সম্ভব হবে। দেশটির সেনাবাহিনীর নৌ বিভাগের আনুষ্ঠানিকভাবে ক্রুজ ক্ষেপণাস্ত্র আবু মাহদি যুক্ত হওয়া নিয়ে আয়োজিত অনুষ্ঠানে একথা জানান তিনি। আনাদুলু এজেন্সির বরাতে মিডল ইস্ট মনিটর এ খবর দিয়েছে। এতে বলা হয়েছে, অনুষ্ঠানে দেওয়া ভাষণে ইরানের নৌ প্রধান বলেন, এই ক্ষেপণাস্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হল এটি ইরানের উপকূল থেকে শত্রুকে দূরে রাখতে পারে এমন এবং ইলেকট্রনিক যুদ্ধে শত্রুকে মোকাবেলার ক্ষেত্রে অত্যন্ত সফল। জেনারেল তাংসিরি আরও বলেন, আবু মাহদি ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে লক্ষ্য বস্তুকে ঘায়েল করতে পারে। এটি নৌযানে যেমন স্থাপন করা যায়, তেমনি উপকূলীয় যে কোনো প্ল্যাটফর্ম থেকেও নিক্ষেপ করা যায়। আবু মাহাদি ক্রুজ ক্ষেপণাস্ত্রটি পাল্লা এক হাজার কিলোমিটারেরও বেশি, যা ইরানের সামুদ্রিক প্রতিরক্ষার পরিসরকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে বলে জানিয়েছেন ইরানের সামরিক কর্মকর্তারা। ইউক্রেনের জরুরি অবস্থার মেয়াদ বাড়ানোর প্রস্তাব দিলেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার দেশের জরুরি অবস্থার মেয়াদ আবারও তিন মাসের জন্য বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। পার্লামেন্টের প্রস্তাবটি গৃহীত হলে আগামী অক্টোবরে নির্ধারিত পার্লামেন্ট নির্বাচন বাতিল হয়ে যাবে। জেলেন্সকি দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি দেশের সামরিক আইন জারি করেন এবং এরপর এর মেয়াদ নব্বই দিন বাড়িয়ে এনেছে। গত বিশ মে সর্বশেষ নব্বই দিনের জন্য জরুরি অবস্থার যে মেয়াদ বাড়ানো হয় তা আঠারো আগস্ট শেষ হওয়ার কথা রয়েছে। ইউক্রেনের পার্লামেন্ট জেলেন্সকির সর্বশেষ অনুরোধ রক্ষা করলে জরুরি অবস্থার এই মেয়াদ পনেরো নভেম্বর পর্যন্ত বলবৎ থাকবে। ইউক্রেনের আইন অনুযায়ী আগামী উনত্রিশ অক্টোবরের আগে দেশটিতে পার্লামেন্ট নির্বাচন করতে হবে এবং এটির জন্য ষাট দিন ব্যাপী নির্বাচনী প্রচার শুরু করতে হবে আঠাশ আগস্ট। অবশ্য দেশটির আইনের সামরিক শাসন জারি থাকা অবস্থায় নির্বাচনী প্রচার এবং উভয়ই নির্বাচন নিষিদ্ধ রয়েছে। প্রেসিডেন্ট জেলেন্সকি যদি এবারের পর আরেকবার জরুরি অবস্থার মেয়াদ বাড়ানোর প্রস্তাব করেন, তাহলে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের জন্য নির্ধারিত প্রেসিডেন্ট নির্বাচনও বাতিল হয়ে যাবে। কারাগার থেকে গৃহবন্দী সূচি। কারাগার থেকে বাড়িতে পাঠানো হয়েছে মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেতা অং সান সুচিকে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের পর গ্রেফতার করা হয় অং সান সুচিকে। একাধিক মামলায় আটাত্তর বছর বয়সী সুচির তেত্রিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কারাসূত্র জানিয়েছে, কারাগার থেকে সোমবার সুচিকে রাজধানীর নেপিদুর একটি সরকারি বাসভবনে নিয়ে যাওয়া হয়েছে। কারাগার থেকে সুচির স্থানান্তরের বিষয়ে সরকারিভাবে নিশ্চিত করা হয়নি। তবে গৃহবন্দী করার বিষয়টি সামরিক কর্তৃপক্ষের একটি ইতিবাচক পদক্ষেপ হতে পারে। সুচি অসুস্থ বলে গুজব ছিল, তবে সামরিক বাহিনী এসব অস্বীকার করেছে। চলতি সপ্তাহের শুরু